যে ডিজাইনটা আজকে দেখাবো ক্রস স্টিচের, সেটা আপনার সাইডে দিতে পারবেন। আমি চটের ওপর দেখাচ্ছি, আপনারা চাইলে কাপড়েও এই ডিজাইনটা ক্রস স্টিচ দিয়ে করে নিতে পারবেন। শুরু করছি, ভিডিওটার সঙ্গে থাকুন, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আমি প্রথমে একটা লম্বা লাইন করছি, এটা সাইডের চারদিকের ডিজাইন। আমি এক কালার দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে এক একটা বক্স এক একটা আলাদা আলাদা কালার দিয়ে দেখাতে পারেন। সোজা প্রথমে একটা লাইন করে নিচ্ছি। লাইনটা আমি একটু কেটে কেটে দেখাচ্ছি। একটা সোজা লাইন করব, যেটা এটা মাঝখান থেকে একটু গ্যাপ দিয়ে দিয়ে দেখাচ্ছি। আমি ঘরগুলো বলে দিচ্ছি। এখান থেকে যে সোজা লাইন করেছি সেটা 15 ক্রস দিয়ে লাইনটা করেছি, 15, 15টা ক্রসের লাইন করে নিলাম। নিয়ে এবার ডান দিকে যাবে। এবার ডান দিকে 15টার মাথার থেকে ডান দিকে আর একটা লাইন করে নিচ্ছি। এখান থেকে 7 ক্রস, 7টা ক্রসের লাইন করে নিলাম। এরপরে নিচের দিকে নামবো। 7টা ক্রসের লাইনের পরে নিচে আবার এখান দিয়ে যাবে 7টা ক্রস, 3 3 6 আর একটা 7, 7টা ক্রস গেল। আমি সেলাই করে নিয়েছি। এবার বলে দিচ্ছি মুখে কত নিয়েছি। এখান থেকে 15টা, এখান থেকে 7টা, এখান থেকে 7টা, এখান থেকে 5টা, এদিক থেকে 5টা, এদিক থেকে 3টে, এদিক থেকে 3টে, গিয়ে এইভাবে ঘুরে গেছে ডিজাইনটা। এবার নিচের দিক থেকে এরকমভাবে যেটা ওপরে হয়েছে ওরকম একই রকমভাবে ওটা ঘুরে যাবে। তার জন্য এদিক থেকেও আমি 7টা নেব সোজা সোজা, ওপরেরটা সোজা পর্যন্ত 7টা ক্রস নেব। 7টার পর আবার বাইরের দিকে চলে আসব, এসে ওই মাথার থেকে শুরু করব। এখান থেকেও আমি সোজা একটা লাইন করব 7টা।
সোজা যাচ্ছে, 6টা হলো, এই 7 নম্বর, 7টা হয়ে গেল। নিচের লাইনে একটা ছিল, নিচের লাইনের সাথে একটা, আরও 6টা হলো। এবার বাঁ দিকে ঘুরে গেল ভেতর দিকে, ভেতর দিকে গিয়েও এখান থেকে যাচ্ছে 5টা, 5টা ক্রস হলো। তারপরে ভেতর দিকে নিচের দিকে নামবে, ওপরেও যেমন হয়েছে এখানেও তেমন 5টা যাবে, 5টা ক্রস হবে। দিয়ে এবার ভেতর দিকে তিনটে তিনটে করে উঠবে, একটা আছে 1 2 3, আবার ভেতরে মাথার থেকে একটা আছে, আরও দুটো দিয়ে মোট 3টে, দিয়ে একটা একটা কলকা কমপ্লিট হলো। এবার পরে যাবে, একটা গেছে ডান দিকে মুখটা খোলা, এবার পরেরটা আমি দেখাচ্ছি বাঁ দিকে মুখটা খোলা, এইভাবে পরপর উঠবে, দেখাচ্ছি আমি। আর এর পরেরটা একটা ঘর ছাড়বো, মাঝখানে ছেড়ে সোজা লাইন করব। একটা ছেড়ে দিলাম, একটা ক্রসের ঘর ছেড়ে সোজা লাইনটা যাচ্ছে, একদম সমানভাবে উঠবে। এখান থেকে লাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। 15টা গেল। এদিকে যেমন বাঁ দিকে পড়েছে লাইনটা, এটা ডান দিকে পড়বে, আর খোলা মুখটা আবার এর বাঁ দিকে পড়বে। আবার বাঁ দিক থেকে আরেকটা লাইন চলে যাচ্ছে, এখান থেকে গেল 7টা, 7টা ক্রসের লাইন। আবার নিচে এখান দিয়ে 7টা ক্রসের লাইন কমপ্লিট হলো। আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, প্রথমটা যারা বুঝতে পারেননি পরেরটা বুঝতে পারবেন। আর এটার মুখটা এদিকে, তো কোনো অসুবিধা হলে তখন এটা দেখলে বুঝে যাবেন। এই জন্যে আমি দুটো দুরকম দেখিয়ে দিয়েছি। এটা 7টার পরে এখান থেকে 5টা, 5টার পরে আবার নিচে একটা হবে, এখানে উপরে একটা হচ্ছে, সোজাসুজি যাচ্ছে। এরপরে যাচ্ছে আবারও 5টা, এরপরে ভেতর দিকে যাচ্ছে 3টে, তার নিচের দিকে নামছে তিনটে। আপনারা চাইলে এক কালার দিয়েও চারদিকে করে নিতে পারেন বা এক একটা বক্স আলাদা আলাদা কালার দিয়ে করতে পারেন। দুটো তিনটে কালার দিয়ে করলেও খুব সুন্দর লাগবে বক্সগুলো। হয়তো এই দুটো বক্স দিলেন এক কালার, পরের দুটো বক্স দেবেন আলাদা কালার দিয়ে। এবার নিচের দিকে করে নিচ্ছি, নিচের দিকে দেখাচ্ছি না, আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। সাতটা হয়ে গেল, সাতটার ওপরে আবার সাতটা যাবে সোজা। এবার এদিক থেকে পাঁচটা যাচ্ছে, পাঁচটা হয়ে গেল। নিচ থেকে দেব আবারও পাঁচটা, এরপর পাঁচটা গেল, তারপরে আবার তিনটে, তারপরে সোজা যাবে তিনটে। ডিজাইনটা এইভাবে পরপর যাবে, একটা দিকে খোলা মুখ থাকবে, একটা দিকে আবার বন্ধ মুখ থাকবে। আপনাদের পছন্দ মতো কালার দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে নেবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে আর লাইক করতে ভুলবেন না।